আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন? আশা করছি আমার দেশ ও দেশে যে ভাই বোনরা আছেন তারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা আমার পক্ষ থেকে, ভিসা ফার্স্টের পক্ষ থেকে। তো আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সেটা হচ্ছে ইউএস নিয়ে অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে ইন্টারভিউর জন্য অনেক ঝামেলা হচ্ছে। যারা চব্বিশ সালে এম্বাসি ফিস জমা দিয়েছে তারা হচ্ছে এই বছরে দাঁড়াতে পারছে কিনা, ইভেন হচ্ছে যাদের ডিএস ওয়ান সিক্সটি যারা সাবমিট করেননি সেক্ষেত্রে কি প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে, ইভেন আপনার অ্যাম্বাসিতে যাওয়ার আগে ধরেন আপনি ডেট পেয়েছেন, অ্যাম্বাসিতে যাওয়ার আগে আপনার কি কি হচ্ছে প্রিপারেশন নিতে হবে এবং আপনি কী কী ডকুমেন্ট সাথে নেবেন, এই বিষয়গুলো, এবং আপনার প্রেজেন্টেশনের জন্য আপনি নিজেকে কীভাবে ফিট রাখবেন, কীভাবে প্রেজেন্ট দিতে যাবেন, কীভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো কাইন্ডলি আপনারা হচ্ছে ভিডিওটি পুরোটাই দেখবেন এবং হচ্ছে সবার সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। দেশের বাইরে যারা আছেন তাদেরকেও বলছি, তারা তো সবসময় আমাদের চ্যানেলের সাথেই থাকেন এবং আমাদের চ্যানেলটা সবসময় দেখে থাকেন। তো ভাইয়াদেরকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবার সাথে একটু শেয়ার করে নেবেন। তো চলুন দেখি কি কি করা যায়। সো ফার্স্ট অফ অল বলছি, যারা চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছেন, যা টাকা এম্বাসি ফি জমা দিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, এই সালে যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, যাদের ডিএস ওয়ান সিক্সটি এখনও সাবমিটেড হয়নি, তাদের যে খেয়াল জিনিসগুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, আপনি আপনার ডিএসটা যখন আপনি অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন, আপনি তো চুপচাপ আছেন যে আমার তো অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, আমার ডিএসটা হয়তো পনেরো দিন বা এক মাস আগে সাবমিট করলে হয়তো হয়ে যাবে। নো, এখন অ্যাম্বাসিতে চেঞ্জ হওয়ার মানে বন্ধের পরে অনেক কিছু চেঞ্জিং আসছে। সেটা হচ্ছে আপনার চব্বিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা দিয়েছিল এবং তাদের কিন্তু এখন আবার নতুন করে টাকা জমা দিতে হচ্ছে। তাদের কিন্তু সিজে পোর্টালে যে দেখা যাচ্ছে যে তাদের কোনো টাকা নেই, ওখানে একদম নিউ নিউ ফাইল শো করছে, মানে কোনো টাকা নেই, এটা কোনো আপনার রিসিপ্ট দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না। সো আপনি আপনার ডিএসটাও সাবমিট করতে পারবেন না। এখন যে প্রবলেমটা হচ্ছে যে একই ডিএস আপনি মাল্টি করতে পারবেন না। অনেক সময় কিন্তু আমরা কি করতাম যে একবার ডিএস সাবমিট করেছি, পরে মনে হয়েছে এই ডিএস একটু ভুল ত্রুটি আছে, সো আমরা আবার নতুন করে আবার রিসাবমিট করেছি। এখন কিন্তু সেই সুযোগটা নেই, কারণ ডিএস হচ্ছে মাল্টি ডিএস করা যাবে না, ডিএস একটাই করতে হবে, একবারে সাবমিট করতে হবে এবং সাবমিট করার পরে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? সো এই সুযোগটা কিন্তু এখন আর নেই যে আপনি দুইবার ডিএস করার সুযোগ পাবেন না। আর চব্বিশ সালে যারা এম্বাসি ফিস জমা দিয়েছিলেন তাদের কিন্তু খেয়াল রাখবেন, তাদের কিন্তু মনে হয় না তারা আবার ওই অ্যাপয়েন্টমেন্টটা আপনি দাঁড়াইতে পারবেন, কারণ অনেক কিছু চেঞ্জ হচ্ছে, অনেক কিছু। সো আপনারা যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেছেন অথবা যদি আপনারা নিজেরাই করে থাকেন, আপনি প্লিজ কাইন্ডলি দেখবেন আপনার স্ট্যাটাসে যে ঢুকবেন, ঢুকে দেখবেন যে আপনার কি স্ট্যাটাস দেখাচ্ছে, ওখানে কি টাকা শো করছে না ডিউ দেখাচ্ছে।
আপনার ডিএস কি আপনি সাবমিট করেছেন না করেননি, আপনার অ্যাপয়েন্টমেন্টের সাথে যে সিজে পোর্টালের যে সিজে যে বারকোড নাম্বারটা আছে সেটা আপনার ডিএসএর নাম্বার সাথে মিল খাচ্ছে কিনা, এবং আপনার ডিএসআর সাবমিট করার পরে দেখতেছেন আপনার স্ট্যাটাসের তিন থেকে চার দিনের মধ্যে সেটাকে রিসিপ্ট দেখাচ্ছে কিনা। যদি রিসিপ্ট না দেখায় তাহলেও কিন্তু আপনি অ্যাম্বাসি থেকে ঘুরে আসতে হবে, আপনি অ্যাম্বাসির জন্য ভেতরে ঢুকতে পারবেন না। আপনার অ্যাপয়েন্টমেন্টে থাকবে কিন্তু আপনি ঢুকতে ঢুকতে পারবেন না, আপনাকে বলবে আপনার ডিএস এখানে নেই, ঠিক আছে। আবার যেটা দেখা গেছে যে আপনার অ্যাপয়েন্টমেন্টে আপনি শো করতেছে বাট অ্যাপয়েন্টমেন্টের আপনার হচ্ছে নতুন অ্যাপয়েন্টমেন্টে আপনি পাননি, সেক্ষেত্রেও কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টের আপনি ডিউজ যদি থাকে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য এলিজিবিলিটি পাবেন না, আপনি এম্বাসি থেকে ঘুরে আসতে হবে। সো এই প্রবলেমগুলো অনেকের ক্রিয়েট হয়েছে, যার কারণে আমাকে ফোন দিচ্ছে আমাকে যে আপু এই সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে আর কি করা যায়। তো সেই দিক থেকে বিবেচনা করে আমি ভাবলাম যে আজকের এই ভিডিওটি করা, যে এই ইনফরমেশনগুলো অ্যাটলিস্ট সবাইকে দেওয়া উচিত। আর একটা ইনফরমেশন হচ্ছে, ধরেন আপনার ডেট পড়েছে মার্চের পঁচিশ তারিখে, এখন আপনাকে প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট সাথে করে নিতে হবে এটা অনেকে বোঝে না। সো প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে ফর এক্সাম্পল হচ্ছে আপনি আগে অ্যাপয়েন্টমেন্টটা চেক করবেন, আপনারা যে ডিএস ওয়ান সিক্সটি সাবমিট করেছেন সেটা কনফার্মেশন পেজটা চেক করবেন, এবং পেজের সাথে যে কনফার্মেশন যে সিজে যে বারকোডটা আছে সেটার নাম্বার সাথে অ্যাপয়েন্টমেন্টের যে সিজের নাম্বারটা আছে এই দুটো নাম্বার আগে মিলাবেন, মিলিয়ে দেখবেন যে একই নাম্বার কিনা। একই নাম্বার যদি হয় তাহলে আপনার আর হচ্ছে ডিএস ঠিক আছে, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য এলিজিবিলিটি পাবেন, আপনি ইন্টারভিউ দিতে পারবেন। এবং আপনার অ্যাপয়েন্টমেন্টের যে আবার দেখে দেখবেন যে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে, ডিউ দেখাচ্ছে নাকি পেইড দেখাচ্ছে নাকি সাবমিটেড দেখাচ্ছে। সো এগুলো কি মেক শিওর হয়ে তারপরে এম্বাসি ফেস করতে যাবেন। তারপরে আপনার আরেকটা বিষয় হচ্ছে আর কি কি ডকুমেন্টস নেবেন, এই দুটো জিনিস চেক করবেন। এবং আপনার যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ইমেল চেক করবেন। ইমেলে কিন্তু দেখা গেছে যে আপনি কালকে ইন্টারভিউ, আজকে রাতে ইমেল করেছে যে আপনার ইন্টারভিউ ক্যান্সেল করা হয়েছে, আপনার ইন্টারভিউ বাতিল করা হয়েছে, এরকম কিন্তু অনেক সময় ইমেল আসে। ইমেলগুলো সবসময় খুব কেয়ারফুলি চেক করবেন, যে আগ মুহূর্ত পর্যন্ত চেক করবেন যে আপনার কোনো ইমেল আসছে কিনা এম্বাসি থেকে, এই বিষয়টা খেয়াল করবেন। তারপরে দেখেন সব কিছু ওকে থাকলো, তাহলে আপনি কী নেবেন? তাহলে আপনি জাস্ট আপনার যদি বিজনেস দেখেন, বিজনেসের ব্যাংক স্টেটমেন্ট, আপনি সেভিংস, কারেন্ট হচ্ছে এফডিআর যেটাই থাকুক তিনোটাই নিয়ে যাবেন। ইভেন আপনার trade licence, T I N certificate, tax return এগুলো আপনি সাথে রাখবেন। হ্যাঁ, অনেকেই বলে যে ইউএস এম্বাসিতে কোনো ডকুমেন্টস দেখে না, কিছু চেক করে না। চেক করুক না করুক, ওরা ওদের মন মর্জির উপর ডিপেন্ড করে। ওনারা একবার চিন্তা করতে পারে আপনার ইন্টারভিউ, আপনার প্রেজেন্টেশন দেখে আপনার কোনো কারণে ওদের ডাউট লাগতে পারে যে ঠিক আছে আপনার আপনার এত ইনকাম দেখিয়েছেন, ওকে আপনার প্রেজেন্ট আপনার ইনকাম ট্যাক্সটা দেখি, আপনি এত ইনকাম দেখিয়েছেন, দেখি আপনার ট্রেড লাইসেন্সটা দেখি, আপনার ইনভাইটেশনটা দেখি, করতেই পারে, ওদের রাইটস আছে। করে না সেটা আলাদা হিসাব। করলে তখন কি করবেন যদি আপনার না থাকে, তাহলে তো আপনার ভিসাটাই হয়ে এলো না। এই জন্য আপনি এভরিথিং সাথে রাখবেন, কি পাসপোর্ট, ছবি, এক্সট্রা দুটা কপি সাথে রাখবেন। অনেক সময় ওরা ছবি ইয়ে চায়। সো পাসপোর্ট, ছবি, সিক্স মান্থের bank statement, bank solvency certificate, trade licence, e trade যেটা প্রেজেন্ট একদম লেটেস্ট ট্রেড লাইসেন্স, এবং আপনার লাস্ট ট্যাক্স রিটার্নটা সাথে রাখলে তাহলে আপনি টেনশন ফ্রি থাকবেন, ঠিক আছে? এবার হচ্ছে আপনাকে পার্সোনালি কী কী প্রেজেন্টেশন নিতে হবে, সেটা হচ্ছে আপনার ড্রেস আপটা অনেক সময় আপনি ম্যাটার করে। একটা ড্রেস কিন্তু অনেক কিছুই ম্যাটার করে। ধরেন আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটার পরার পরে মনে হয়েছে যে মোটামুটি স্ট্যান্ডার্ড লাগছে, যে না উনি একটা ভদ্র বা স্ট্যান্ডার্ড হচ্ছে ডিজার্ভ করে। তো একটা ড্রেস দেখেই কিন্তু মানুষকে ইউটিলাইজ করা যায়, মানুষকে গেজ করা যায় সে কোন ফ্যামিলি থেকে আসছে, কোন স্ট্যাটাসে বিলং করছে, এবং তাকে কি আসলে সে কি আসলে আমেরিকাতে যাবে, যাওয়ার যোগ্যতা রাখে, না সে আসলে যাওয়ার পরে ব্যাক করবে না থেকে যাবে। এইটাগুলো কিন্তু আপনার প্রেজেন্টেশন, আপনার কথা বলা, আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, আপনার আর হচ্ছে অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করে। সো এগুলো যদি আপনি খুব প্রপারলি প্রফেশনালভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসাটা পাওয়া খুবই সহজ হবে। ইউএসএর ভিসা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে সহজ, যেখানে কোনো ঝামেলা ছাড়াই ভিসা দেয়। কিন্তু এই ভিসাটা আপনাকে অর্জন করতে হবে। How is it possible? আপনার মাধ্যমে আপনার ভিসাটা অ্যাকসেপ্ট করতে হবে। কিভাবে? ধরেন আপনার দুই তিনটা কান্ট্রি ঘুরে আছে, ভালো। আপনার হচ্ছে আপনার যে কোট প্যান্ট পরেই অ্যাম্বাসি ফেস করতে হবে, ডাজন্ট। আপনি আপনার হচ্ছে আপনার ড্রেস, যে ড্রেস আপে আপনাকে খুব সোবার লাগছে, স্মার্ট লাগছে, প্রতিষ্ঠিত মনে হচ্ছে, সেই ড্রেসেও আপনি নিয়ে যেতে পারেন। আপনি একটা শার্ট প্যান্টও পরতে পারেন, একটা টি শার্ট হচ্ছে প্যান্টও পরতে পারেন, কিন্তু আপনাকে দেখে যেন সোবার মনে হয়, একটা সফিস্টিকেটেড মনে হয়, একটা স্ট্যান্ডার্ড মনে হয়। আপনি একটা একটা হচ্ছে একটু হাইলাইট একটা ফ্যামিলি বিলং করছেন, একটা একটু স্ট্যান্ডার্ড লাইফ বিলং করছেন, একটা আপনার হচ্ছে এইরকম স্ট্যাটাস যদি আপনার আপনার প্রেজেন্টেশন দেখে, আপনার আই কন্ট্যাক্ট দেখে মনে হয়, দেন কিন্তু কোনো ঝামেলা হয় না, নির্দ্বিধায় ভিসা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এইটা ড্রেস আপটা ডিপেন্ড করে আপনি কী রকম পেপারস দেখাচ্ছেন। ধরেন আপনি বিজনেসম্যান দেখাইছেন, আপনার মান্থলি ইনকাম দেখাইছেন বারো লাখ টাকা বা দশ লাখ টাকা। সো দশ লাখ টাকা বারো লাখ টাকা দেখাইছেন, কিন্তু আপনি প্রেজেন্টেশন একদমই জিরো, ড্রেস আপের ক্ষেত্রে একদমই জিরো। আপনি কথাই বলতে পারছেন না, আপনারটা ফোকাস করতে পারছেন না, আপনার ড্রেস আপও কথা বলছে না, তাহলে কিন্তু ভিসা পাবেন না। তখন আবার বলবেন আমি তো সবই ঠিক দিছিলাম, আমার তো সবই অরিজিনাল, কিন্তু ভিসা দিল না। নো, সবই অরিজিনাল, সবাই অরিজিনালই দেয়, কিন্তু কেউ ফোকাস করতে পারে, কেউ ফোকাস করতে পারে না। যারা ফোকাস করতে পারে তাদের ভিসা হয়, যাদের ফোকাস করতে পারে না তাদের ভিসা হয় না। এই জন্য যদি কোনো গাইডলাইন আপনাদের প্রয়োজন হয়, আমাদের কোনো অ্যাডভাইস আপনাদের প্রয়োজন মনে হয়, অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমরা আপনাকে প্রেজেন্টেশনের দিক থেকে ড্রেস আপ, গেট আপ, আপনার ডিএস অংশটা, আপনার ডকুমেন্টস কীভাবে কী ম্যাক করতে হবে, কীভাবে সাজাইতে হবে, আপনাকে কীভাবে প্রেজেন্ট করতে হবে, কি ড্রেস আপে গেলে আপনাকে ওখানে লুক্রেটিভ লাগবে, এই সব বিষয়ে আমরা সাজেস্ট করি এবং অ্যাডভাইস করে থাকি। সো তাহলে কি কি পেলেন আপনারা? ডেট পেলেন, ডেট আগানোর জন্য আমরা সর্বোচ্চ হেল্প করি। সেকেন্ড হচ্ছে আপনি ডকুমেন্টস কী কী সাথে নেবেন সেই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। থার্ড হচ্ছে আপনার প্রেজেন্টেশন নিয়ে অবশ্যই আপনার ড্রেস আপ গেট আপের দিকে খেয়াল রাখবেন। ফোর্থ হচ্ছে যদি এসব সব কিছুর যদি ডকুমেন্টস কোনো কিছু যদি ল্যাকিংস থাকে এবং সব প্রসেসটা যদি আমাদের মাধ্যমে করতে চান করতে পারবেন। এবং দেশের বাইরে যারা আছেন তারাও যদি আমাদের সাথে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান করতে পারবেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করবো ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো অনেক কিছু ডিসকাস করলাম। যদি আপনাদের চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিসা ফার্স্টের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ফ্রম visa fast.